আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানব আসরের নামাজ কেন এত গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ সম্পর্কে আমাদের কি বলেছেন। অনেক সময় আমরা নামাজে গাফিলতি করি, কিন্তু আসরের নামাজ সম্পর্কে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সতর্ক করেছেন। কেন? চলুন কুরআন ও হাদিস থেকে জেনে নেই। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন,
حافظوا على الصلاة والصلوات الوسطى وقوموا لله قانتين।
তোমরা নামাজসমূহ ও মধ্যবর্তী নামাজের, অর্থাৎ আসরের ব্যাপারে যত্নবান হও এবং বিনীতভাবে আল্লাহর উদ্দেশ্যে দণ্ডায়মান হও। সূরা আল বাকারা আয়াত দুশো আটত্রিশ। এখানে আল্লাহ বিশেষভাবে আসরের নামাজ আলাদা করে উল্লেখ করেছেন। এর মানে এ নামাজের গুরুত্ব অন্যগুলোর চেয়ে অনেক বেশি। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আসরের নামাজ ছুটে গেল তার যেন পরিবার বর্গ এবং ধন সম্পদ সবই ধ্বংস হয়ে গেল। বুখারী হাদিস নং পাঁচশো বাহান্ন। অর্থাৎ আসরের নামাজ মিস করা মানে শুধু একটি নামাজ হারানো নয়, বরং জীবনের সব আশীর্বাদ হারানোর সমতুল্য। আরেকটি হাদিসে এসেছে, আবুল মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা বুরাইদা রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে এক মেঘাচ্ছন্ন দিনে এক জিহাদে অংশগ্রহণ করেছিলাম। তিনি বললেন, আসরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়ে নাও, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আসরের নামাজ পরিত্যাগ করল তার সমস্ত আমল বরবাদ হয়ে গেল। বুখারী হাদিস নং পাঁচশো তিপ্পান্ন। প্রিয় ভাই ও বোনেরা, আসরের নামাজ আমাদের জীবনের এক মোড় পরিবর্তনের সময়। দিনের কাজ শেষ হয়, রাতের প্রস্তুতি শুরু হয়। ঠিক এই সময় আল্লাহ আমাদের ডেকেছেন তার দরবারে। আসরের নামাজকে যে গুরুত্ব বুঝে সময় মতো পড়ে, আল্লাহ তার পরিবার, সম্পদ ও আমলকে হেফাজত করেন। আর যে অবহেলা করে তার জীবনে বরকত উঠে যায়, আমল নষ্ট হয়ে যায়। তাই প্রিয় দর্শক, কখনোই আসরের নামাজ অবহেলা করবেন না। নামাজকে জীবনের সর্বোচ্চ প্রাধান্য দিন। আসরের নামাজ কোরআনে বিশেষভাবে উল্লেখিত। সহি হাদিসে এসেছে, এই নামাজ ছুটে গেলে পরিবার সম্পদ ধ্বংসের সমতুল্য ক্ষতি হয়, এমনকি সমস্ত আমলও বরবাদ হয়ে যেতে পারে। শেষ কথা, আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাকে ও আমার সন্তানদেরকে নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করুন। হে আমাদের প্রতিপালক, আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ আমাদের সবাইকে আসরের নামাজসহ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করার তাওফিক দান করুন। আমিন।